ফার্মাসিউটিক্যালে।
আলহামদুলিল্লাহ রবিল আলমিন,
আমরা এটি ফ্যাক্টরিতে আর কি।
আসসালাতু আসসালামু আলা সাইয়্যিদুল মুরসালিন ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন।
তোমার এখানে যে দালাল লোক
মহান রব্বুল আলামিনের শুকরিয়া যে আমি আপনাদের সাথে এই স্টেজে বসা প্রাণপ্রিয় মানুষেরা,
আমার ওই যে এক্সপিরিয়েন্স সার্টিফিকেট পরে।
যাদের দেখলে আপনাদেরকেও যেমন ভালো লাগে, আমারও ভালো লাগে, তাদের মুখগুলো স্মরণ করলেও ভালো লাগে। এরকম মানুষদের মাঝে উপস্থিত হয়ে কিছুটা সময় হয়তো অতিবাহিত করতে পারার জন্য আল্লাহর মেহেরবানি কামনা করছি। আমি এখানে উপস্থিত হয়েছি, আমার বাড়ি তালা উপজেলায়। আমি গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকারের বন অধিদপ্তরে চাকরি করি।
না না আচ্ছা।
আমার সাথে আপনারা জানেন আমাদের মাঝে যে আশরাফ সাহেব উপস্থিত আছেন, আমরা বিএল কলেজের ছাত্র ছিলাম, তখন আমি একটু ওনার সিনিয়র ছিলাম ছাত্র হিসাবে, তবে খুব ঘনিষ্ঠ ছিলাম। আর পরবর্তীতে বিসিএস পরীক্ষার সময় বিভিন্নভাবে বিসিএস থেকে বাদ পড়তে পড়তে একই বিসিএস এসে আমরা দুজন পাশ করেছি। তো আমি বন ক্যাডারে, উনি অ্যাডমিন ক্যাডারে। বর্তমানে আমি বন অধিদপ্তরের চট্টগ্রাম অঞ্চলটি দেখাশোনা করি। পাশাপাশি আপনাদের মতো এরকম একটি সামাজিক সংগঠন, যেটা ঢাকায় বসবাসরত তালা উপজেলার মানুষরা যারা, তাদের একটি সামাজিক সংগঠন আছে তালা উপজেলা সমিতি ঢাকা। আমি এটার বর্তমান প্রেসিডেন্টের দায়িত্ব পালন করছি। একই সাথে সাতক্ষীরা জেলার একটি সংগঠন আছে ঢাকায়।
বৃহত্তর।
আমাদের এই সংগঠনটির পক্ষ থেকেও আমরা কিছু দায়িত্ব পালন করি। যেমন বর্তমানে আমাদের একটি নির্বাচন কার্যক্রম চলমান ছিল কয়েক গত উনত্রিশ তারিখ পর্যন্ত, ওটাতে আমি নির্বাচন কমিশনার ছিলাম, কিন্তু আমাদের ওইটা একজন রিট করার কারণে নির্বাচনটি বন্ধ হয়ে গেছে আপাতত।
আক্তার ভাই চলে গেছে না? কই?
পরবর্তীতে হয়তো আমরা আবারও শিগগিরই শুরু করবো ইনশাল্লাহ। তো আজকের এখানে এসে কিছু বলতে পারা, আপনাদের সামনে আমার পরিচয়টুকু তুলে ধরার সুযোগ পাওয়াটা আমার জন্য সৌভাগ্যের নিঃসন্দেহে। আর একটা বিষয় আমি খুব গভীরভাবে ফিল করি, যে কারণে আপনাদের মাঝে আসতে অনুপ্রাণিত হয়েছি, সেই বিষয়টি হলো যে আমরা যারা দক্ষিণবঙ্গের মানুষ, বিশেষ করে কপোতাক্ষ অববাহিকার মানুষ, আমরা একটি বৈশিষ্ট্যে আমরা অনন্য। সে বৈশিষ্ট্য হলো কপোতাক্ষ, বেতনা, খোলপটুয়া সহ বিভিন্ন নদীর পলিবাহিত মাটিতে যেমন আমাদের বসতি, ঠিক তেমনি এই এলাকার মানুষগুলোর মনটিও অত্যন্ত নরম আমার কাছে মনে হয়েছে। আর মানুষগুলোর মন নরম হওয়ার কারণে আমি চাকরি সূত্রে, লেখাপড়ার সূত্রে সমগ্র বাংলাদেশে বারবার ঘোরার, বারবার দেখার, বারবার যাওয়ার সুযোগ তৈরি হয়েছে আমার জন্য। আমার কাছে মনে হয়েছে ভালো মানুষ বলতে যেটা বোঝায় সেটা আমাদের ওই এলাকায় এখনো পর্যন্ত অনেকগুলোই পাওয়া যায়, যেটা অন্য এলাকায় গিয়ে আপনি খুব কম পাবেন। আমরা এই ভালো মানুষের কারণে আমাদের মধ্যে একটি দুর্বলতাও তৈরি হয়েছে, সেটি হলো আমরা ইসলামকে ভালোবাসি, আল্লাহ এবং তার রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অনুসরণ করে পথ চলতে ভালোবাসি। এটা আমাদের জন্য একটি দুর্বলতা হিসাবে এই জাতি মনে করেছে। আপনি দেখেন, আমরা দক্ষিণবঙ্গের যে মানুষগুলো আছি এখানে, দক্ষিণবঙ্গ বাংলাদেশের অন্যতম উৎপাদনশীল একটি এলাকা, খাদ্যে স্বয়ংসম্পূর্ণ এবং খাদ্যে স্বয়ংসম্পূর্ণ এবং অন্যান্য উৎপাদনশীলতার দিক থেকে আমাদের অনেক বেশি সক্ষমতা থাকা সত্ত্বেও জাতীয় উন্নয়নের যে সূচক সেখানে আমরা পিছিয়ে পড়েছি বারবার করে। আমাদেরকে বঞ্চিত করা হয়েছে, বৈষম্যের শিকার করা হয়েছে। তো আজকের সময়ের পরিবর্তন হয়েছে, আমাদের মাঝে মহান জাতীয় সংসদে নেতৃত্বদানকারী বিশিষ্ট ব্যক্তিও এখানে উপস্থিত আছেন, আলহামদুলিল্লাহ। আমরা সেই সব মানুষদের অনুসরণ করে তাদের হাত ধরে আবারও দক্ষিণবঙ্গের উন্নয়নের জন্য আমরা এগিয়ে যেতে পারি। সেজন্য আমার মনে হয় আজকের এই মিলন মেলাটি অত্যন্ত গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করবে। আমি এখানে উপস্থিত সকলের মঙ্গল এবং সকলের আগামী দিনগুলো সুন্দর এবং সার্থক হোক এই প্রত্যাশা করছি। যারা আমাকে আমন্ত্রণ জানিয়েছেন তাদেরকে আমি আমার পক্ষ থেকে একান্তভাবে কৃতজ্ঞতা জ্ঞাপন করছি। আল্লাহ শুকরিয়া আদায় করছি আবারও। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।